চাচি বদনা মার্কা, চাচা বদনা মার্কা,
চাচি বদনা মার্কা বুটটা দেন যে।
আজ্ঞা শান্তি হইবেন, বুটটা দেন যায়। আসসালামু আলাইকুম চাচা, কিরম আছুন? বাড়ির সবাই ভালো আছে? বুটটা কিন্তু বদনা মার্কা দিবেন।
আরে এনে পাগলা হইছুন নাকি? কই বুট চাইতাছুন?
আরে পাগলা মানে বুট দিত না দিত না, তেলে দুইটা রাও করার হয়তো না মুরব্বী।
আরে এটা কারণের খুড়া।
হ্যাঁ এটা কান খোড়া, কেউ দেখছি কি?
আর না না চলুন চলুন। ভাই নির্বাচন আয় পড়ছে, নির্বাচন আগে আগে বহুত মানবিক কাজ করা লাগবো।
হ্যাঁ ঠিকই কইছ। তোর দেখি ও গেন্দা, তোমার ট্রেন খোলা কে? মিসাইল তো বাইরে রইছে। ও গেন্দা, তোমার আমার না যাই কবে নেতা আমার ট্রেন লাগাইছে, বুদ্ধি তো বদনামার কাজ।
ও ভাই আরো বেশি বেশি মানবিক কাজ করুন।
ময়না তোমার হাফ প্যান্ট খুলে যাইতাছে, হাফ প্যান্ট মিল দাও।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত বিন্দু ক্ষীর মাঝতে। ভাই যান ভাই, মোর উপর মোর উপর একটা সিগারেট জ্বালাই দিন।
দে দি দে।
আরে আন্না না, মোর উপরে জ্বালাই দিন, মাছ খারাপ করবো। দুমাটা নুন, দুমাটা নুন।
চাচা এই যে বদনা মার্কা, একটা করে ভোট দিবেন, আমি নগর ভাইয়ের মতো পপুলার মতো।
এলা ভাইয়ের মতো না ফুলের মতো এলা না তো ইমোশনাল হয়েছে, এলা না তো উড়ুন উড়ুন উড়ুন।
চাচা একটা করে
চাচা বদ নামার কাজ আই গিয়া।
আমার সে জোহার আছে।
আর কোন মানে আনে মাঝে যা সেবা তো সেবা করছুন, আমি তো আবার বড় জোর করতেছে।
আমি হলাম খাইতে খাওয়া ম্যান, এতে মানুষের নেতা, গরিবের সব সুখ দুঃখের মধ্যে পাশে আছি।
নিজেরা নিজে করে লাগবো, মানুষ কি করে দেবো?
ইয়া আল্লাহ, আমরা না তো সব মারিয়া আল্লাহ টেনে দিব।
আম পাই আম
আল্লাহ টানুন না তো মান সম্মান যাবো গা।
দুই দশ চেষ্টা দা মেলা ডাঙ্গা শিখতে আঙ্গা।
ধরুন আমি ফেলবাম, আমি একটা মার দিলে আইনে দিব।
ভাই ভোটটা দিন যা।
ভাই দেন যে বদ নামার খা।
এসরে ডাঙ্গার বাস না, আবার বুট নে বারাসস তোরা বসা দা মুইতে ঢিলা লয়াম।
এটা সেবা কো যে সেটা দিলে মানুষ খারাপ কো।
কি হরাম, আমি তো চেষ্টা করতেছি। ধর এটা তুই ধর। ও গেন্দা এনা এনা মুতা লও মুত।
এটার মাথাটা আসলে গেছে, এটা কি সেবার মধ্যে পড়ে? স্যাররা জোর করে মতে দিতেছে, এটা রাত্রে বাদে বিশ মধ্যে দিব।
কোনে বেটা ডেরা আয়ের আমার নুনু টিপতাছে।
হুম বালা বুঝে সেবা করতেছি তো, এর লিগে বিন্দা হরে।
মান সম্মান আর থইলেন না, নুন নুন টিপা শেষ করে আলতাছুন।
ধরু যা, সময় সময় খালি আগা ধরে।
আগে ধরছে কি চিন্তা নাই, আঙ্গুর নেতা এটারই সাহায্য করে।
নিশ্চিন্তা আজ্ঞা ওগা বদনামার কা আজ্ঞার ডাক দিও ফসাও দেন।
পয়সা তো লাগতো না, পোস্টার একটা দিন কইতে আবার।
আরে ভাই এনে পুষ্ট দিতে বুঝতেছেন গিয়া, আঙ্গুর নেতা বদনামার কে দাঁড়াইছে, মানবিক কাজ করতেছে, আমি জ্বালা ভাঙি দিল লাগে ও নাই ব্যাগটা ভাঙি গেলবো, আমি নিশ্চিন্তা আজ্ঞান গিয়া।
তোমার কথাটা শুনে মনটা ভরে গেল। এই জ্বালাটি যাই দুই তিন দিন লাগে ভাঙ্গে দিও, আমি বাইর যা শান্তি মতো না আগে গা, আর কয়েকটা কাম আছে এডি করি গা।
ভাই এক মন খারাপ করুন না যেন, আমি জ্বালা মঙ্গন আমি বই দেখি।
কে জ্বালা ভাঙ্গি তুই তো আমার মারবার যাইছস, এ ধর দিহি।
ইয়াল্লা সারা সালা সির আছে, আয় দেখলো কোমরে গিরো ভাঙ গেলবো।